কোরবানির মাংস পেয়েছি আর এই রেসিপিটা তৈরি করব না তা তো হয় না। আপনারাও কিন্তু তৈরি করতে পারেন কোরবানির মাংস দিয়ে এই রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে 250 গ্রামের মতো একদম হাড় ছাড়া কিছু গরুর মাংস নিয়েছি, আর এখানে নিয়েছি মুগ ডাল 1 কাপ বা 250 গ্রামের মতো। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইগুলোকে একটা পাতিলের মধ্যে ট্রান্সফার করে নেব। এখানে আমি মাংসটাও খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে এখন দিয়ে দিব মুগ ডাল, এটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি কতগুলো মশলা যোগ করব। দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন, তারপরে আদা স্লাইস, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন গরম মশলা দিয়ে দিব। কেউ চাইলে এখানে গুঁড়া গরম মশলাও দিতে পারে। তো আমি এখানে আস্ত আস্ত দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। তারপর জিরা গুঁড়া দিলাম। এখন একটু বেশি করে পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। কেউ চাইলে কিন্তু এটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পানিটা একদম শুকিয়ে গেছে। ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো চুলোটা আমি বন্ধ করে দিব। আর এখানে কিন্তু আমি একটু অল্প করে হলুদ দিয়েছিলাম। আপনারা অবশ্যই গেস করতে পারছেন যেটা আমি কি তৈরি করতেছি। এটা হচ্ছে গরুর মাংসের কাবাব তৈরি করব। আর এখানে যদি কেউ পারেন কাবাব মশলা দিতে পারেন, আমি কোনো রকম কাবাব মশলা দেবো না, ঘরের যে মশলা আছে সেগুলো দিয়ে আমি এটা তৈরি করব। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে আমি মিক্সচার ব্লেন্ডারের মধ্যে সব মিশ্রণগুলো নিয়ে নিব। তারপর এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে পাউরুটির টুকরাগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে ভালো করে একদম মিহি করে মিক্স করে নেব। এর মধ্যে আমি একটা মুরগির ডিম দিব। ডিমটা দিয়ে ভালো করে আবারও আমি ব্লেন্ড করে নেব। তো সবগুলো একবারে ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন এগুলোকে তুলে নেব। যে পাতিলে আমি এগুলো সিদ্ধ করেছিলাম তো সেই পাতিলের মধ্যে আমি এখন সব কাবাবের মিশ্রণগুলো নিয়ে নিব। কাবাবের মিশ্রণ একদম রেডি। কেউ চাইলে এখানে কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ সব দিতে পারে। তো আমি আগেই বেশি করে দিয়েছি, সে কারণে আমি এখানে আর কিছুই দিব না। এগুলো ভালো করে সব কিছু একটু হাত দিয়ে মিশিয়ে নিব। নিয়ে এখন কাবাবের শেপ দেব। দুই হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল শেপ দেব, তাহলে কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। অনেকেই কাবাবের শেপ ছোটো ছোটো বা পাতলা করে দেয়, আমি একটু মোটা মোটা করে দিচ্ছি। যে যার ইচ্ছে মতো শেপ দিলেই হবে। তো যাই হোক, এখন এগুলো গরম তেলে ভেজে নেব। কড়াই দিয়েছি চুলায়, তেলও গরম হয়ে গেছে। এখন একটা একটা করে এই মোটা মোটা কাবাবগুলো দিব। দিয়ে আমি খুবই লো আঁচে অনেক সময় ধরে ভেজে নেব। লো আঁচে ভাজলে হবে কি, ভিতর থেকে একদম সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর যদি প্রথম থেকেই একদম হাই আঁচে এগুলো ভাজলে উপরের লেয়ারটা পড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
হাই আছে ভেজে কাবাব খেলে মোটেও ভালো লাগবে না খেতে। তো প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব, একদম তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এখন একটা একটা করে দিয়ে ভেজে নেব। এখন এগুলোকে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিব, একটু সাজিয়ে নিব পরিবেশন করার জন্য। এগুলো কিন্তু এমনি খেতেও মজা, তারপরে আবার গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, যে যেভাবে খেতে পারে। গরুর মাংস স্বাদ তো এমনিতেই অনেক। দেখুন 250 গ্রাম মাংস দিয়ে কতগুলো কাবাব আমি তৈরি করেছি। আর যদি বলছি না প্রথমেই ছোট ছোট পাতলা পাতলা পিস করলে এগুলো কিন্তু আরও অনেকগুলো কাবাব হতো। তো আমি একটু মোটা মোটা করে তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।